Where can you go? Quack, quack.
আমার দল তো আমাকে বহিষ্কারই করে দিয়েছে। আমার দল বলে তো আর কিছু না, এটা তারেক রহমান সাহেবের দল।
শ্রোতা, বিএনপি থেকে বহিষ্কার হয়েও আবার এমপি হয়ে দেখালেন ব্যারিস্টার রুমিন ফারহানা। এই দিকে এবার তারেক রহমানকে নিয়ে এটা কি বললেন, তাকে বারবার ফোন দেওয়া হচ্ছে এবং যেই তথ্য দিলেন এই রুমিন ফারহানা। দর্শক, আজকে ভিডিও খুবই ইম্পর্টেন্ট ভিডিও যে রুমিন ফারহানা এমপি হয়ে কি এখন আবার বিএনপিতে যোগ দিবেন কিনা সে বিষয়ে যা তিনি জানালেন এবং আরও কিছু তথ্য দিয়েছেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
জয়ের আগে আমাকে যোগাযোগ করেছে, যখন দেখছে যে নির্বাচনে একেবারেই মানে নিশ্চিতভাবেই এখানে স্বতন্ত্র হিসেবে আমি জয়ী হতে যাচ্ছি, তখন যোগাযোগ করেছে, বলেছে তাদের সঙ্গে বসলে ভালো হবে, আরো বড় কিছু পাবো। আমার দল তো আমাকে বহিষ্কারই করে দিয়েছে। আমার দল বলে তো আর কিছু না, এটা তারেক রহমান সাহেবের দল, উনি তো আমাকে বহিষ্কার করে দিয়েছেন, তার আমার দল না। আমার রাজনীতি আমার দলের রাজনীতি দলের। যেই ভোটের ফেয়ার ভোটের জন্য তাদের এত লড়াই সংগ্রাম 17 বছরের, গতকালকের ইলেকশনেও তো তা বিভিন্ন জায়গায় তাদের আচার আচরণ খুব ভালো ছিল না। হ্যাঁ, আওয়ামী লীগের ছায়া তো কিছু কিছু এখনই দেখতে পাচ্ছি। কুৎসিত মন্তব্য করেছে বিএনপির পদধারী নেতারা, আমি তাদের কাছেও কৃতজ্ঞ, কারণ তারা যদি এতটা কদর্য আচরণ না করত তাহলে হয়তো আমি এত ভোটের ব্যবধানে জিততাম না। তাদের সমস্ত অন্যায়, অবিচার, অকৃতজ্ঞতা সবকিছুর জবাব দিয়ে দিয়েছে।
আপনাদের সকলের প্রতি আমার একটি আহ্বান আছে, আসুন এই রমজানে আপনাদের যার যার বাড়ির কাছে মসজিদে সামর্থ্য অনুযায়ী ইফতার নিয়ে পাড়া প্রতিবেশী সকলকে সাথে নিয়ে একসাথে ইফতার করি।
রুমিন ফারহানা, আপনাকে যদি দলগতভাবে বিএনপি দলের আমন্ত্রণ জানায়, সেক্ষেত্রে আপনার পদক্ষেপ কি হবে?
আগে আমন্ত্রণ জানাক, তারপরে দেখা যাবে। আমি শুভেচ্ছা জানাই যারাই ভালো ফলাফল করেছে, দল হোক ব্যক্তি হোক, যারা যারাই ভালো ফলাফল করেছে ডেফিনেটলি তাদের প্রতি আমার শুভেচ্ছা থাকবে এবং আশা করব প্রত্যেকেই তার অবস্থান থেকে তার শপথ অনুযায়ী তার যে দায়িত্ব এবং কর্তব্য সেটা তারা পালন করবে। ঘরের মেয়ে, আমি তো ঘরের মেয়ে হলাম ব্রাহ্মণবাড়িয়ার, আমি তো ঘরেই আছি, ঘরের মেয়ে তো বাইরে যায়নি। আমি যদি গিয়ে সিলেটে নির্বাচন করতাম তাহলে বলতেন ঘরের মেয়ে বাইরে গেছে। আমি ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে, আমি তো ব্রাহ্মণবাড়িয়াতেই আছি।
আপনার দল আপা?
আমার দল তো আমাকে বহিষ্কারই করে দিয়েছে। আমার দল বলে তো আর কিছু না, এটা তারেক রহমান সাহেবের দল, উনি তো আমাকে বহিষ্কার করে দিয়েছেন, তার আমার দল না। অভিমান শব্দটি অত্যন্ত দামি, এটা ভীষণ আপন মানুষ ছাড়া অভিমান হয় না। বিরক্তি থাকতে পারে, অসন্তুষ্ট থাকতে পারে, অভিমান কেন থাকবে? অভিমান খুব দামি শব্দ, এটা যেখানে সেখানে ব্যবহার করা যায় না। আর দলের ব্যাপারে আমার যেটা, হ্যাঁ দলের আন্দোলন ছিল, সংগ্রাম ছিল ভোটের অধিকারের জন্য, আমাদের একটা ফ্রি ফেয়ার ইলেকশনের জন্য, সার্টেনলি সেই আন্দোলনে আমি শরিক ছিলাম। কিন্তু একই সঙ্গে দলের 18 মাসের কার্যক্রমে আমরা দেখেছি কি করে মানুষের কাছ থেকে পয়সা আদায় করা যায়, কি করে জুলুম করা যায়, কি করে জমি দখল করা যায়, ব্যবসা দখল করা যায়, বালুর ব্যবসা করা যায়, কি করে দুর্নীতি করে পয়সা কামানো যায়, কি করে রেন্ট সেকিং করা যায়, তদবিরবাজি করা যায়, কি করে চাঁদাবাজি করা যায়। এখন আপনি কি বলতে চান আমি ওগুলোরও সঙ্গী হব? তা তো নয় নিশ্চয়ই। সিম্পল, আমার রাজনীতি আমার, দলের রাজনীতি দলের। আমি আশা করব তারা 2001 থেকে 2006 যে ভুলগুলো করেছে তার রিপিটেশন তাদের হবে না। গত 1.5 বছর তারা মানুষের উপরে যেই রকম একটা মানে নানান রকম ভাবে মানুষকে তারা বিরক্ত করেছে, সেইটার পুনরাবৃত্তি হবে না, এটুকুই আমার আশা থাকবে। এবং যেই ভোটের ফেয়ার ভোটের জন্য তাদের এত লড়াই সংগ্রাম 17 বছরের, গতকালকের ইলেকশনেও তো তা বিভিন্ন জায়গায় তাদের আচার আচরণ খুব ভালো ছিল না। হ্যাঁ, আওয়ামী লীগের ছায়া তো কিছু কিছু এখনই দেখতে পাচ্ছি। সো আশা করবো এগুলো কম হবে, থাকবে না। আমি আমার এলাকার সাধারণ মানুষের কাছে ভীষণভাবে ঋণী, আমি দায়বদ্ধ এবং আমার সমস্ত পরিকল্পনা এখন সরাইল আশুগঞ্জকে ঘিরে হবে।
মাস্টার না, মাস্টার না।
আমি যেটা করেছি আমি আমার দেশের জন্য করেছি, আমি দেশের মানুষের জন্য করেছি। 5ই অগস্টের আগে আপনি ভিডিও ফুটেজগুলো দেখবেন, একমাত্র নোন ফেস কোনো দল থেকে আপনি আমার চেহারা দেখেছেন। আমি 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ, 4 তারিখ, 5 তারিখ 24 সাল অগস্ট মাস আমি মাঠে ছিলাম। এখনো ভিডিওগুলো আছে, সবার কাছে আছে। সো আমি যা করেছি আমার মানুষের জন্য করেছি, আমি ভবিষ্যতে যা করব আমার মানুষের জন্যই করব।
দল থেকে কি আপনার সাথে এই মুহূর্তে ইতিমধ্যে যোগাযোগ করেছে কিনা বিএনপি থেকে?
জয়ের পরে করেনি, জয়ের আগে আমাকে যোগাযোগ করেছে, যখন দেখছে যে নির্বাচনে একেবারেই মানে নিশ্চিতভাবেই এখানে স্বতন্ত্র হিসেবে আমি জয়ী হতে যাচ্ছি, তখন যোগাযোগ করেছে, বলেছে তাদের সঙ্গে বসলে ভালো হবে, আরো বড় কিছু পাবো, মানে এমপির চেয়েও বড় কিছু পাবো, মন্ত্রিত্ব আর কি হতে পারে। আমি না বলে দিয়েছি, আমি বলেছি 12 তারিখের পর যদি কথা হয় 12 তারিখের পর হবে। গতকালকে রাতেও দেখলাম কেউ কেউ ফোন দিয়েছে, হয়তো অভিনন্দন জানানোর জন্যই দিয়েছে, জানি না আমি, তবে সেই ব্যাপারে আসলে আমার কোনো আগ্রহ নাই। এমনকি আমি বলছিলাম যে যারা আমাকে ভোট দিয়েছে, যারা আমার পেছনে শ্রম দিয়েছে, যারা দিনের পর দিন রাতের পর রাত না ঘুমিয়ে কাজ করেছে এবং যারা আমাকে অর্থ সাহায্য করেছে, যারা মোটামুটি আমার এই মাঠটাকে গত 1.5-2 বছর ধরে প্রস্তুত করেছে। আমার এই ইলেকশনের প্রস্তুতি কিন্তু 22 দিন বা 25 দিনের প্রস্তুতি না, এই প্রস্তুতি আমার 5ই অগস্টের পর থেকে আমি প্রতি সপ্তাহে অন্তত 4-5 দিন এলাকায় থাকতাম। সো এই প্রস্তুতি অনেক আগের প্রস্তুতি এবং এটা আমার নেতাকর্মীদের প্রস্তুতি। সো এই জয়টা আমার না, এই জয়টা আমার ভোটারের। আর যারা আমাকে ভোট দেয়নি, আমার ব্যাপারে অশালীন কুৎসিত মন্তব্য করেছে বিএনপির পদধারী নেতারা, আমি তাদের কাছেও কৃতজ্ঞ। কারণ তারা যদি এতটা কদর্য আচরণ না করত তাহলে হয়তো আমি এত ভোটের ব্যবধানে জিততাম না। মানুষ ব্যালটে তাদের সমস্ত অন্যায়, অবিচার, অকৃতজ্ঞ।
তো দর্শক, আপনি ভিডিও দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী একটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ঘোষণা দিয়ে বিএনপি যে আওয়ামী লীগ পুনর্বাসন করেছে, সেই তাদের কিন্তু সহযোগিতায় আমাদের যারা নেতাকর্মী হাতিয়াতে, তাদের উপর কিন্তু হামলাটা হয়েছে। আমাদের যারা এনসিপির নেতাকর্মী তাদের হুমকি দেওয়া হচ্ছে, তাদের বলা হচ্ছে যে আপনারা তোরা বাড়িঘরে থাকতে পারবি না, তোরা এলাকায় থাকতে পারবি না। শাপলাকলির এজেন্ট যারা, তাদের উপরে কিন্তু হামলা করা হচ্ছে, তাদের হুমকি দেওয়া হচ্ছে। আপনাদের সকলকে ধন্যবাদ এখানে উপস্থিত হওয়ার জন্য। আমরা জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমাদের জাতীয় নাগরিক পার্টির সম্মানিত মুখপাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার নেতৃত্বে একটি প্রতিনিধি দল আমরা আজকে ইবনে সিনা এসেছি। এখানে হচ্ছে আমাদের হাতিয়াতে আমরা নির্বাচন পরবর্তী সময় যেই হামলার শিকার আমাদের যারা নেতাকর্মী, তাদের তিনজনের অবস্থা আশঙ্কাজনক ছিল এবং সেই জন্য তারা আসলে লোকালি প্রথমে ট্রিটমেন্ট নিয়েছে এবং পরবর্তীতে তাদের আসলে যে গুরুতর অবস্থা পর্যবেক্ষণ করে তাদের ঢাকায় পাঠানো হয়েছে। আমরা তাদের আসলে দেখার জন্যই এই আজকে আমাদের এই ইবনে সিনায় আসা। তিনজন যারা অসুস্থ আমাদের নেতাকর্মী তারা এখানে ভর্তি আছেন এবং আমরা তাদের মুখ থেকে সেই হামলার ঘটনা তারা আসলে বলতে চাচ্ছিলেন, আমরা সেটা শুনলাম। এবং তারা আমরা যেটা দেখলাম যে তারা আসলে তাদের একজনের লিগামেন্ট ছিঁড়ে গেছে, আরেকজনের পায়ে ফ্র্যাকচার, সুতরাং তারা ভয়ঙ্করভাবে আহত হয়েছে। তো এই জায়গায় আমরা তাদের মুখ থেকে যেটা এই বর্ণনা শুনলাম সেটি কিন্তু অত্যন্ত ভয়াবহ।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তুই রে।
আমরা শুনলাম যে তাদের উপরে যে হামলা হয়েছে, সে যেই বর্বরোচিত হামলা হয়েছে, সেই হামলা আমরা শুধুমাত্র এতদিন বলছিলাম যে বিএনপির যারা নেতাকর্মী তারাই আসলে এই হামলাগুলোর সাথে জড়িত আছে, কিন্তু আমরা একটি একেবারে সরেজমিনে এসে এনাদের কাছে শুনে যেটা বুঝলাম যে বিএনপিতে যে আওয়ামী লীগ একেবারে রিসেন্টলি যে পুনর্বাসিত হয়েছে এবং ঘোষণা দিয়ে বিএনপি যে আওয়ামী লীগ পুনর্বাসন করেছে, সেই তাদের কিন্তু সহযোগিতায় আমাদের যারা নেতাকর্মী হাতিয়াতে তাদের উপর কিন্তু হামলাটা হয়েছে। সুতরাং এই যে একটা আওয়ামী লীগ পুনর্বাসনের মাধ্যমে এই যে যারা প্রতিপক্ষ রাজনৈতিক দল যা বা প্রতিদ্বন্দ্বী তা করেছে একই নির্বাচনে, তাদের উপরে যেই হামলা করা হয়েছে এটি কিন্তু খুবই ন্যাক্কারজনক এবং এই বিরোধী যারা রাজনৈতিক।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ করে শেষ করার আপনার আর অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো শেষ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।